সকাল সকাল ভাঙড়ের পাগলাহাটে নির্বাচনী প্রচারে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তিনি প্রচার সারলেন এবং বাড়ি বাড়ি গিয়ে সৌজন্য বিনিময় যাদবপুরের সিপিআইএম প্রার্থী। পাগলাঘাটের নির্বাচনী প্রচারে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বাড়ি বাড়ি গিয়ে সৌজন্য বিনিময় যাদবপুরের বাম প্রার্থী।
বিজেপির এখানে প্রচার টচার করছেন ভালো, শুভেচ্ছা রইল, বোলপুরের মানুষ এসেছেন শুনেছি, কিন্তু বিজেপির যাদবপুরে বিরাট কিছু হওয়ার আছে বলে মনে হয় না। তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা আমরাই লড়ব।